প্রতিদিন রাতে গুমানের পূর্বে আল্লাহ তালা দুইটি নাম পাঠ করুন এবং সাথে সাথে এর ফলাফল দেখতে পাবেন ইনশা আল্লাহ দুইটি নামে আল্লাহ তাআলাকে যদি আপনি ডাক দিতে পারেন আল্লাহ আপনাকে আরো সে দরজা খুলে দিবে আর আল্লাহ তালা আপনার আল্লাহর কাছে আপনি নৈকট্য অর্জন করতে পারবেন এবং এর ফলাফল আপনি সাথে সাথে দেখতে পারবেন এই আমলটি করার পূর্বে আপনি শুরুতেই তিনবার দুরু শরীফ পাঠ করতে পারেন

كما بارك الله تعالى ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد अथवा আমরা সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সলি على محمد অনেক দুরুদ দুরুদ রয়েছে আমরা যে যে দুরুদ পাঠ করতে পারি আমরা এই দুরুদ তিনবার পাঠ করব এরপর আমরা এই গুরুত্বপূর্ণ আল্লাহ তাআলা দুইটা নাম এটা সূরা ইখলাস মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন এক নাম্বার আল্লাহ দুই নাম্বার আসমান এই দুইটা শব্দ দিয়ে যদি আল্লাহ রব্বুল আলমিনকে ডাকি আল্লাহ তালা অবশ্যই আমাদের ডাকে সারা দিবেন এই আয়াতটি আমরা যদি একশো বার পাঠ করি আল্লাহ হুসমাদ আল্লাহ হুসমাদ এটা একশো বার পাঠ করব এবং সর্বশেষ আমরা গোটা সুরা সুরা এখলাস আহাদ অ হু শোমেদ লেম ইয়ে লিদু ওয়ালাম ইউ ল্যাদ ওয়ালাম ইয়াকুল্লাহু আহাদ এটা যদি আমরা পাঠ করি আমরা এই দুরুৎ পাঠ এই দুইটা নাম পাঠ করার পর আল্লাহ তা কাছে যা সাইব আল্লাহ তাআলা তাই আমাদেরকে দান করবে আজকে আমরা সাইতে জানি না আমরা এই আল্লাহর কাছ থেকে পাই না হ্যাঁ দি কুরুণী অ্যাজ এ কুরুকুম অশ কুরুলি তোমরা আমার কাছে চাও আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব তোমরা আমাকে ডাকো আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব আর সমাদ আর সমাজ এই সমাজ শব্দের অনেকগুলো ব্যাখ্যা রয়েছে এক নম্বরে সমাজ যিনি হবেন তিনি কখনো মততে পারেন না অতএব তিনি হচ্ছেন আল্লাহ যা আল্ল হুলা ইলাহ ইল্লাহুল কাইয়ু যিনি চিরঞ্জিত এবং চিরস্থায়ী এই জন্য এই সমাজ নামের গুরুত্বপূর্ণ এমনটি আমরা সকলেই করার চেষ্টা করব আর বেশি বেশি করে আমরা শরীফ পাঠ করব। তাহলে আল্লাহ আমাদের ডাকে সারা দিবে এমন আল্লাহ তালার এই ডাকে সারার কারণে আমরা আল্লাহর কাছে যা চাইবো আল্লাহ তালা আমাদেরকে তাই আমাদেরকে দান করে থাকবে আজকে আমরা সাইতে জানি না এই জন্য পাই না এই গুরুত্বপূর্ণ দুইটা শব্দ আল্লাহ আল্লাহুস্ সামাদ আল্লাহুস্ সামাদ আর সূরা ইখলাস এই গুরুত্বপূর্ণ আমলটি করুন তাহলে আল্লাহ তাআলার কাছে আমরা এই আমলটি করার পরে যা চাইব আল্লাহ তাআলা সাথে সাথে আমাদেরকে দিয়ে থাকবেন ইনশাআল্লাহ মনে মনে ইয়াকিন এমন বিশ্বাস রেখে খলুসিয়তের নিয়তে আমল করুন আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই মনের আশা পূর্ণ করে দিবে এবং আপনি আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই আল্লাহ তাআলা আপনাকে দান করবে